আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের বিষয়টা হচ্ছে আমরা অনেক কিছু অনেক সময় পোস্ট করতে যাই, পোস্ট করলে দেখা যাচ্ছে আমি একটা যদি আপনার স্যাম্পল সরাসরি দেখানোর চেষ্টা করি তাহলে সব থেকে বেটার হয়।
আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের একটা বিষয় খুবই গুরুত্ব।
তো আজকের একটা বিষয় আমরা এখান থেকে একটা পিকচার নিতে চাচ্ছি, আমি পিকচারই তো খুঁজে পাচ্ছি না।
দেখুন, মোরগ লাউ গাছ লাগাবেন।
তো আমরা একটা পিকচার নিলাম, নেওয়ার পরে যদি লিখি, যাই লিখি, আরে এই যে একটা বিষয় আমি লিখলাম, লেখার পরে এখানে অনেকগুলো অপশন আসলো। এই অপশনগুলোর কোনটা কি সেই বিষয়টা কিন্তু সবারই জানা দরকার, না হলে কিন্তু আপনি পোস্ট করার পর পোস্টটা প্রথম হচ্ছে পোস্ট অডিয়েন্স, এটা আমরা পাবলিক রাখবো, ঠিক আছে। দ্বিতীয় কমেন্ট পাবলিক রাখবো। তৃতীয় শিডিউল, এটা হচ্ছে আপনি পোস্টটা কখন করতে চাচ্ছেন, পরবর্তীতে না এখনই। আচ্ছা, একটা পোস্ট এখনই করব। হিস্টোরি, আপনি যদি এই হিস্টোরিটা অন রাখেন তাহলে হচ্ছে আপনার পোস্টটা হিস্টোরিতে যাবে এবং এখান থেকে আপনি চাইলে অলওয়েজ বা ওয়ান্স দিতে পারেন যে শুধু এটাই হবে। এরপর হচ্ছে গ্রুপ, আপনি চাইলে এখানে যেমন বিভিন্ন গ্রুপ আমরা অ্যাড থাকি, তা এই গ্রুপগুলোতে কিন্তু আমরা চাইলে এইভাবে দিতে পারি। এই যে দুইটা তিনটা দিলাম। মনিটাইজেশন এনাবেল আছে, অসুবিধা নেই। এইগুলা ইনভাইটটা প্রয়োজন নেই। এই যে সেট আপগুলো আমরা করলাম, করার পরে যদি আমি পোস্টটা করি, আমার পোস্টটা এঙ্গেজমেন্ট, পোস্ট, লাইক, কমেন্ট বাড়ার সম্ভাবনা আছে। এই ছিল আসলে ভিডিওটা। এরকম নিত্য নতুন সিস্টেম বা নিত্য নতুন বিষয় জানতে পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। যে কোনো বিষয় জানতে কমেন্ট করুন।